এরপর পরিমাণ মতো লবণ দিয়েছি। এরপর হাফ টিস্পুন আদা বাটা দিলাম। এরপর তেল দিব। তেলটা আমি দুই টেবিল চামচ মতো দিয়েছি। এখন পাউডার দুধ দিয়ে দিব। আমি দুই স্পুন পরিমাণ পাউডার দুধ দিয়েছি। আসলে পাউডার দুধটা দিলে পোলাও ভাতটার ঘ্রাণটা ভালো আসে, দেখতেও ভালো হয়। এখন বলক চলে এসেছে। এরপর আমি চালটা ঢেলে দিব। আজান হচ্ছে, খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। এরপর আমার ঢাকনা দিয়ে দিলাম। এই যে আমার ভাতটা, কাঁচামরিচ ছিটিয়ে দিয়েছি উপরে কয়েকটা। এরপর এই যে আমার ভাতটা হয়ে গিয়েছে, খুব সুন্দর ঝরঝরে হয়েছে ভাতটা। এখন আমি শুকনো মশলা যা যা দিয়েছি চেষ্টা করেছি অনেকটা বেছে নিতে। এরপর আমি সেটিং করতে চলে গেলাম। প্রথমে ভাত অল্প করে সরিয়ে নিয়েছি, এরপর মাংস দিলাম, এরপর আলু দিলাম, এরপর আমি অল্প কাঠবাদাম কেটে রেখেছি, একটু কাঠবাদাম দিয়ে দিলাম, আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। এই পেঁয়াজের বেরেস্তাটা আমার আগে থেকে করা ছিল। একটু শানি গুঁড়া মশলা দিয়ে দিব। এটা আপনারা চাইলে দিতে পারেন, চাইলে স্কিপ করতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আমার ভালো লাগে তাই আমি একটু সামান্য দিলাম। একটু গাজর কুচি দিলাম, কাঁচামরিচ দিয়ে দিব কয়েকটা।
এরপর যে স্যাফরনের গরিবের স্যাফরনের কালারটা মিক্স করেছি সেটা আমি এক চামচ এক চামচ করে দিয়ে দিব। এরপর আবার ভাত দিয়ে দিলাম। এরপর আবার একটু চ্যাপটা করে দিয়ে আবার মাংস দিব। এই বিরিয়ানিটা অসম্ভব মজা হয়েছে। এভাবে আপনারা বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এরপর আবার একই প্রসেসে সব কিছু দিয়ে দিব। এরপর আবার সেই দুধে ভেজানো কালারটা দিয়ে দিলাম। আপনারা বল ধরতে পারেন এটা স্যাফরনের কালার, আসলে স্যাফরনের কালার না, গুঁড়ো দুধ, পানি আর একটু জর্দার রং, কেওড়া জল আর ঘি। খুব সুন্দর একটা স্যাফরনের কালার হয় এভাবে মিক্স করলে। এখন বাকি পোলাওটাও দিয়ে দিলাম। এখন বাকি কালারটুকু দিয়ে দিব নিচ পর্যন্ত যাই মতো, সেই জন্য আমি একটু চামচ দিয়ে ফাঁকা করে নিলাম। এরপর উপরে গার্নিশিং করার জন্য আলু বোখরা, পেঁয়াজের বেরেস্তা, বাদাম সব কিছু দিয়ে আমি ঢাকনা দিয়ে আমি একটা তাওয়া চুলায় বসিয়ে প্রথমে পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম জালে রাখবো। এরপরে থার্টি মিনিট একদম লো হিটে রাখবো। এরপরে আমার গরম গরম খুবই মজাদার মটন বিরিয়ানি রেডি।
সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা যদি উৎসাহ দেন তাহলে আমিও ভিডিও বানানোর উৎসাহ পাই, মজার মজার রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমি খুব আনন্দিত হই। এই যে আমার মটন বিরিয়ানি রেডি। কোয়েল পাখি রোস্টের সাথে খেলাম, খুব মজা হয়েছে। আজকের মতো আল্লাহ হাফিজ।